নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, সেটা হলো দই চিকেন। খুবই সহজ একটা পদ্ধতিতে রান্না করব। চলো রান্নাটা দেখে নিই। চিকেন নিয়েছি, চিকেনের পিসগুলো আমি এইভাবে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি কি কি দিচ্ছি দেখো, একটু লেবু দেব, লেবুর রস, সামান্য লেবুর রস দিলে হবে, তোমরা ভিনিগারও দিতে পারো এর বদলে। সামান্য গোলমরিচ গুঁড়ো দিলাম আর লবণ দেব। এবার আমি মাংসটাকে ভালো করে মেখে নেব, এর মধ্যে আর কিছু দেব না। আর 5 মিনিটের মতন আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেবো, যাতে মাংসটা করার সময় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার এখানে আমি একটা পেস্ট তৈরি করে নেব, যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি রসুন দিলাম, আদা দেব, একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিলাম, আর কটা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা তোমরা পরিমাণ মতন দেবে, যারা বেশি ঝাল পছন্দ করো তারা একটু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবে। আর সামান্য জল দিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। ব্যাস, একটা মিহি পেস্ট করে নিলাম। রান্নাটা এইভাবে সব কিছু জোগাড় করে রাখলে রান্নাটা খুবই সহজেই হয়ে যাবে তাড়াতাড়ি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দিলাম, তোমরা সাদা তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। তেলটা সামান্য গরম করে নেব। এবার এর মধ্যে আমি দারচিনি, লবঙ্গ, এলাচ খুব অল্প পরিমাণে দিলাম। এবার এর মধ্যে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। 3-4 চামচের মতন হয়েছে পেস্টটা। এবার আস্তে আস্তে মশলাটাকে আমি কষাতে থাকবো। সামান্য মশলা লেগেছিল, সেটা জলের সাথে একটু গুলিয়ে দিয়ে দিলাম। এবার কিছু মশলা অ্যাড করব এখানে। এখানে আমি দিলাম জিরে গুঁড়ো আর দেব ধনে গুঁড়ো।
সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। এখানে আমি সামান্য হলুদ দিলাম। হলুদটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে, নইলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে, মোটেও ভালো লাগবে না সেটা। তার জন্য একটু ভালোভাবে মশলাটা কষাতে হবে। এবার আমি ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দেব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এই সময় আমি গ্যাসটা জোরে দেব। জোরে দিয়ে আমি মাংসটাকে ভালো করে কষাবো মশলার সাথে। 1 মিনিট মতন কষাবো। মাংসটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এবার গ্যাসটা আস্তে দিয়ে আমি এটাকে পুরো 2 মিনিটের মতন ঢাকা দেব। ফিরে এলাম 2 মিনিট পর। এবার এর মধ্যে আমি লবণ দিলাম। লবণটা কিন্তু তোমরা পরিমাণ মতন দেবে, যেহেতু আমি মাংসটা যখন ম্যারিনেট করেছিলাম তখন কিছুটা লবণ দিয়েছিলাম। এর মধ্যে যেহেতু দই পড়বে, তার ফলে লবণের পরিমাণটা অনেকটা অ্যাডজাস্ট হয়ে যাবে। দইটা আমি আগে থেকে অনেকক্ষণ ফেটিয়ে রেখেছিলাম। এবার দইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সামান্য চিনি দেব।
এবার এখানে সামান্য কিছুটা কেশুরি মেথি অ্যাড করব। কেশুরি মেথিটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবার এখানে সামান্য জল দিলাম। যদি কেউ একদম গ্রেভি পছন্দ করো তাহলে আর জল না দিলেও হবে। 1 থেকে 2 মিনিট ঢাকা দেব। ফিরে এলাম 2 মিনিট পর। রান্নাটা হয়ে এসেছে। এবার নামানোর আগে কিছু চেরা কাঁচা লঙ্কা উপর দিয়ে আমি দিয়ে দেব। তোমরা বাড়িতে এইভাবে অবশ্যই একবার রান্না করে দেখো, এটা খেতে দারুণ লাগে। রান্নাটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আর তোমরা বাড়িতে এটা বানিয়ে দেখো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছিল। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।